জ্বালানি সাশ্রয়ী, পরিবেশ বান্ধব, ধোঁয়া ও কালিবিহীন লাকড়ির চুলা। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু থরে থরে সাজিয়ে রাখা হয়েছে হোটেলের চুলাগুলো। এগুলো হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, মিষ্টির দোকান, মিল ফ্যাক্টরি, বিভিন্ন জ্বালানি কাজে যারা প্রতি মাসে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা গ্যাসের পিছনে ব্যবহার করেন, তারা কিন্তু এই চুলা ব্যবহারে অল্প লাকড়ি দিয়ে বা অল্প জ্বালানিতে কিন্তু রান্নাগুলা করে ফেলতে পারবেন। যত রান্না বাড়া আছে বা যত জ্বালানি কাজে আপনারা গ্যাসের গ্যাসের অপচয় করে থাকেন, তারা কিন্তু এই চুলা ব্যবহারে অনেক সাশ্রয়ী করতে পারবেন এবং জ্বালানিটা সেভ করতে পারবেন, আপনি ব্যবসায় লাভবান হতে পারবেন। এখান দিয়ে কিন্তু লাকড়ি দেওয়ার জায়গা আছে। আপনারা দেখেন, যখন আপনারা চুলাটা জ্বালাবেন, জ্বালানোর পরে তো উপরে ডেক্সিটা বসবে বা ডেকটা বসাবেন, হাঁড়ি পাতিলটা বসাবেন, পরে কিন্তু এইখান দিয়ে লাকড়ির টুকরাটা বার্নারের মধ্যে দিতে পারবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ চুলা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে থাকছে বড় বড় চুলা, দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু বড় বড় সাইজের চুলা। যারা বড় বড় মিল ফ্যাক্টরি, চানাচুর ফ্যাক্টরি, চিপস ফ্যাক্টরি বা বিভিন্ন ফ্যাক্টরিতে যারা বড় বড় চুলার সন্ধান করতেন বা মাসে যেই পরিমাণ গ্যাসের অপচয় হয় আপনাদের, আপনারা ব্যবসায় লাভবান হতে পারছেন না শুধুমাত্র এই গ্যাসের অপচয়ের কারণে বা গ্যাস জ্বালানিটা বেশি লাগার কারণে, তারা কিন্তু আমাদের এই চুলাগুলো ব্যবহার করলে আপনার জ্বালানিটা তিন ভাগের এক ভাগ জ্বালানি দিয়ে কিন্তু এই চুলাগুলো আপনারা ব্যবহার করতে পারবেন এবং রান্না বাড়া বা জ্বালানি কাজ সবগুলোই করে নিতে পারবেন। তো যারা অর্ডার করতে চান তারা কিন্তু ফোন কল অথবা WhatsApp এর মাধ্যমে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা সরাসরি আসতে পারবেন ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে আরশিনগর কাঁচা বাজার আসলে আপনারা এই চুলার শোরুম বা চুলার কারখানা পেয়ে যাবেন। তো আপনারা যারা এই আগ্রহী তারা কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে এক্ষুনি যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনার সাইজ মতো চুলা আপনি সংগ্রহ করতে পারবেন বা কাস্টমাইজ করেও কিন্তু আপনারা এই চুলাগুলো বানিয়ে নিতে পারবেন। তো যারা প্রতি মাসে হাজার হাজার টাকা গ্যাসের অপচয় রোধ করতে চান বা অল্প খরচে লাকড়ির চুলায় ধোঁয়াবিহীনভাবে রান্না করতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের এই চুলাগুলো নিতে পারেন। সরাসরি কারখানা থেকে কিন্তু আপনারা এই চুলাগুলো সংগ্রহ করতে পারবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। এবং যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। সরাসরি কারখানা থেকে আমাদের এই চুলাগুলো কুরিয়ারের মাধ্যমে পাঠানো হবে। তো আপনারা যোগাযোগ করে ফেলুন স্ক্রিনে দেখানো নাম্বারে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আপনারা দেখুন এখানে কিন্তু আমাদের চুলা এবং বার্নার সবই কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে চুলা কিন্তু আছে। আপনারা চাইলে এই পাইপ সিস্টেম চুলাগুলো কিন্তু নিতে পারবেন। এই পাইপের সুবিধা হচ্ছে যারা বড় বড় হোটেল, রেস্টুরেন্ট বা বিভিন্ন মিল ফ্যাক্টরিতে লাকড়ির চুলা ধোয়ার পরিমাণ খুবই হবে না তা না, খুবই কম হবে, একেবারে নাই বললেই চলে, তারপরেও সামান্য একটু হবে, কারণ যেহেতু লাকড়ির চুলা। সেই ক্ষেত্রে যারা একেবারে জিরো পার্সেন্ট ভাবে ধোয়াকালি ভাবে রান্না করতে চান তারা কিন্তু অবশ্যই এই যে যে পাইপ লাগানো চুলাগুলো দেখতে পাচ্ছেন, এই পাইপ লাগানো চুলাগুলো কিন্তু যখন আপনি ডেক বা পাতিল যেটাই বসাবেন, এইখানে এই যে যে সাইডটা আছে এখানে লিক প্রুফ হয়ে যাবে, সিল হয়ে থাকবে। পরে আপনারা কিন্তু যে এইটার মধ্যে লাকড়ি দেওয়ার যে জায়গাটা আছে এইখান দিয়ে দরজাটা খুললে এইখান দিয়ে আপনারা লাকড়ি দিতে পারবেন, এইখান দিয়ে লাকড়ি দিতে পারবেন, আনাম আনাম বড় বড় লাকড়ির টুকরাগুলো দিতে পারবেন। আর এই চুলার যতটুকু ধোয়াকালি হোক সেটা কিন্তু এই পাইপ দিয়ে বের হয়ে যাবে, পাইপ দিয়ে বের হয়ে যাবে। আপনি চাইলে এই পাইপের সঙ্গে পাইপ জোড়া দিয়ে ধোয়াটাকে আরো উপরে উঠিয়ে দিতে দিতে পারবেন বা বাহিরে বের করে দিতে পারবেন। আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। তার মানে এই ছোট চুলা থেকে শুরু করে এই বড় বড় বৃহৎ আকৃতির চুলাগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু থাকছে বাসাবাড়ির জন্য চুলা থাকছে, আপনারা দেখতে পাচ্ছেন এই চুলাটা কিন্তু খুবই ছোট, এটা বারো ইঞ্চি বারো বাই বারো ইঞ্চি সাইজের একটি চুলা। এই চুলার ভিতরে আপনি বাসাবাড়ির পাঁচজন থেকে রান্না করে বিশ জনের রান্না করতে পারবেন, আর অনেক জ্বালানি সাশ্রয়ী। এছাড়া কিন্তু এই চুলাগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু পনেরো ইঞ্চি সাইজের চুলা, এগুলাতেও কিন্তু আপনারা তিরিশ চল্লিশ জনের পঞ্চাশ জনের রান্না করতে পারবেন হোটেল, রেস্টুরেন্ট বা বাসা বাড়িতে, যে যেই কাজে রাখেন, যেই কাজ করেন না কেন, মেসে যারা রান্না বান্না করেন তারা কিন্তু করতে পারবেন। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু সব থরে থরে সাজিয়ে রাখা হয়েছে, এগুলা সব চুলার বার্নার, এই বার্নারগুলোও আপনারা দেখতে পাচ্ছেন। তো সব সাইজের সব মডেলের চুলাই কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা অর্ডার করতে চান বা সরাসরি আসতে চান তারা ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে আরকেনগর কাঁচা বাজার আসতে হবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত আমার সাথে থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।